প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমার জীবন আমার লক্ষ্য। আমাদের ইচ্ছে বা স্বপ্নগুলো স্বাধীন। আমরা মাঝে মাঝে নিজেকে নিয়ে অনেক মজার মজার স্বপ্ন দেখি। আমাদের কখনো ইচ্ছে করে নীল আকাশে পাখির মতো উড়তে, ইচ্ছে করে সাগর ছেঁচে মণিমুক্তা খুঁজতে। আমাদের মন অনেক কিছুই চায়, কখনো বিজ্ঞানী, কখনো পাইলট, কখনো ডুবুরি, কখনো শিক্ষক, কখনো বা ডাক্তার হওয়ার ইচ্ছে উকি দেয় মনের আকাশে। তুমিও নিশ্চয় মাঝে মাঝে ভাবো, বড় হয়ে আমি এর মতো হতে চাই বা ওর মতো হতে চাই। আমরা আমাদের চারপাশে মানুষদের দেখে কিংবা সমাজ ও পরিবেশে মানুষের অবদান সম্পর্কে জেনে নিজেও সেরকম কিছু করার বা হবার ইচ্ছা প্রকাশ করি। এই ইচ্ছা বা স্বপ্নগুলো অনেক সময় আমাদের যা যা পছন্দ বা ভালো লাগা রয়েছে তার উপর নির্ভর করে। সেই সঙ্গে আমি যা করতে পারি বা যে কাজে আমি বেশি দক্ষ তাও আমার স্বপ্ন তৈরিতে অবদান রাখে। এক বা একাধিক কিছু করার বা হবার এই স্বপ্ন একসময় আমাদের লক্ষ্য স্থির করে দেয়। নিজের পছন্দ ও দক্ষতা। চলো আমরা আমাদের কয়েকজন বন্ধুর গল্প শুনি। পলাশের বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর। মাঠের মধ্য দিয়ে আঁকাবাঁকা একটি রাস্তা দিয়ে তারা দল বেঁধে স্কুলে যায়। স্কুলে যাওয়ার পথে দুই পাশে ফসলের মাঠের দিকে তাকালে তার খুব ভালো লাগে। মাঠে কখনো থাকে সরিষা ফুল, কখনো ধান, কখনো থাকে নানা রকমের সবজির ক্ষেত। তার বাবা চাচারাও এখানকার মাঠেই সারা বছর বিভিন্ন ফসলের চাষ করেন। স্কুল বন্ধ থাকলে পলাশও তার বাবার সঙ্গে মাঠে যায়, বিভিন্ন কাজে সহযোগিতা করে, যেমন চারা লাগায়, সার দেয়, পানি দেয়, আগাছা বাছাই করে, মাটি নিড়ানি দেয়। আবার বিকেলে বন্ধুদের সঙ্গে মাঠেই খেলাধুলা করে। ফসল কাটার সময় বাবাকে ফসল কাটতে ও সুন্দর করে গুছিয়ে রাখতে সহায়তা করে। এ সময় তার বাবা ফসল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতেন।
একদিন পলাশ টিভিতে একটি অনুষ্ঠান দেখে কিভাবে অনলাইনে ফসল বিক্রি করা যায় এবং তার বাবাকে তা জানায়। এরপর থেকে তার বাবা বাসায় বসেই ফসল বিক্রি করতে শুরু করেন। পলাশদের বাড়ির সামনেও একটি সুন্দর বাগান আছে, যেখানে বিভিন্ন রকমের ফুল ও সবজির গাছও রয়েছে। পলাশ তার মায়ের উৎসাহে এবার কিছু মরিচ, পুঁইশাক ও বেগুনের চারা উৎপাদন করেছে, যেগুলো এবার বাজারে বিক্রি করবে ভেবেছে। স্কুলের একটি প্রকল্পে পলাশ দেখিয়েছে কৃষিকাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব কাজ সঠিকভাবে বিজ্ঞানসম্মতভাবে করে কিভাবে একজন সফল কৃষক হওয়া যায় এবং দেশে অবদান রাখা যায়। এখানে আমরা যে পড়লাম, এখানে স্বপ্ন হলো আধুনিক কৃষি উদ্যোক্তা হওয়া, অর্থাৎ পলাশের স্বপ্ন আধুনিক কৃষি উদ্যোক্তা হওয়া। পলাশের পছন্দ কি? স্কুলে যাওয়া, বাবার সঙ্গে কাজ করা, বাগান করা, বন্ধুদের সাথে খেলা করা, চারা উৎপাদন করা, বিক্রি করতে পারা ইত্যাদি। এবার আমরা আরেকটি গল্প পড়ব এবং এই গল্পের উপরে আমাদের একটি কাজ দেওয়া আছে। সাদিয়া ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকেই খেলাধুলা ও চিত্রাঙ্কনের প্রতি তার আগ্রহ। পড়াশোনার পাশাপাশি নিয়মিত চিত্রাঙ্কন শেখে। বাবা মায়ের সঙ্গে বেড়াতে পছন্দ করে, ঘরের কাজ করে, কমিক্স, ছড়া ও সায়েন্স ফিকশন বই পড়তে পছন্দ করে। বাসায় তার পোষা বেড়ালের সঙ্গে খেলা করে, বারান্দায় বাগান করে, বন্ধুদের সঙ্গে খেলা করে। বাসায় তার বাবার কম্পিউটারে একটু একটু করে চিত্রাঙ্কন করা শেখে। কখনো কখনো অনলাইনে কোডিংয়ের উপরে বই পড়ে ও প্রোগ্রামিং করা শেখে। একটি প্রোগ্রামিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে পুরস্কারও পেয়েছে। তার প্রিয় শিক্ষকের পরামর্শে মহাকাশ বিষয়ক কয়েকটি অনলাইন আলোচনায় অংশগ্রহণ করে এবং মহাকাশে নভোচারীরা কিভাবে রকেট করে যাতায়াত করে সে বিষয়ে অনেক মজার মজার তথ্য জেনেছে। মহাকাশে বঙ্গবন্ধু এক নামে বাংলাদেশেরও এখন একটি স্যাটেলাইট আছে জেনে তার খুব গর্ব হয়। তার খুব ইচ্ছে হয় বড় হয়ে সেও মহাকাশ নিয়ে পড়বে বা পড়াশোনা করবে। এখন এই যে আমরা গল্প পড়লাম, সাদিয়ার গল্প থেকে আমাদেরকে সাদিয়ার স্বপ্ন কি সেটা বের করতে হবে এবং সাদিয়ার পছন্দের কাজ কি কি তা বের করতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই।
সাদিয়ার স্বপ্ন মহাকাশ নিয়ে পড়াশোনা করা। সাদিয়ার পছন্দের কাজ। সাদিয়ার পছন্দের কাজগুলো নিম্নরূপ। এক, বাবা মায়ের সঙ্গে বেড়াতে যাওয়া। দুই, ঘরের কাজ করা। তিন, বন্ধুদের সঙ্গে খেলাধুলা করা। চার, কম্পিউটারে চিত্রাঙ্কন করা বা কম্পিউটারে ছবি আঁকা। পাঁচ, কমিক্স, ছড়া ও সায়েন্স ফিকশন বই পড়া। পাঁচ, অনলাইনে কোডিংয়ের বই পড়া। ছয়, প্রোগ্রামিং করা শেখা। সাত, বাগান করা এবং সর্বশেষ আট, পোষা বেড়ালের সঙ্গে খেলা করা ইত্যাদি। এগুলো ছিল সাদিয়ার পছন্দের কাজ। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বিরাশি পৃষ্ঠার পর থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।